আবু হুরায়রা হতে আবু হুরায়রা হতে বর্ণিত রয়েছে তাতে সন্দেহ হয় দেখিয়া লইবে। কি সুন্দর ঘটনা হাদিসেতে গেল জানা, কোরআনের মধ্যেও পাইবে। আবু হুরায়রা হতে বর্ণিত রয়েছে তাতে সন্দেহ হয় দেখিয়া লইবে। কি সুন্দর ঘটনা হাদিসেতে গেল জানা, কোরআনের মধ্যেও পাইবে। এক ব্যক্তি কোথা হতে, এক ব্যক্তি কোথা হতে আসিলেন নবীর কাছে, কেঁদে কয় ক্ষুধার জ্বালা, আমি অতি ভোকা গেছে তাই গেথা আসিয়াছে, থোড়া খানা দাও আমায়। শুনিয়া তাহার কথা পাইলেন কত ব্যথা, নবী পাক দিলের মধ্যে তাড়াতাড়ি যান তিনি আমি বার খানা পানি তার নেকি বিবির কাছেতে। কিন্তু হাই সেই দিন খাবারের কোনো চেন নাহি ছিল নবীর ঘরেতে। নৈরাশ হইয়া তাই এ দয়ার রসুল ভাই ফিরিয়া আসেন খালি হাতে। মসজিদে নববীতে বসিয়াছিলেন তাতে আবু তালহা দেখিয়া তাহারে মধুর নয়নে তার কহিলেন এ প্রকারে, কে বলিবে মোর মেহমানের। দেখিয়া নবীর পানে আবু তালহা দোনয়নে আরজ করিয়া কহে বাণী, ওগো নবী দো জাহান আমি আছি বর্তমান, রাজি আছি করিতে মেহমানি। ইসলাম দরদি ভাইয়ের আমার, বুঝতে পারলেন আমাদের
আসলাম শেখ পাঁচ হাজার টাকা, মেম্বারের পাঁচ হাজার টাকা,
হ্যাঁ আসলাম ইনি দিলেন পাঁচ হাজার টাকা। মেম্বারুল ভাই ইনি দিলেন পাঁচ হাজার টাকা।
নতুন মার্কেট সর্দার পাঁচ হাজার টাকা,
সর্দার সাহেব দিলেন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
জার্জিস হোসেন ইনি দিলেন পাঁচ হাজার টাকা। আসেন ভাই।
পাঁচ হাজার
হ্যাঁ, জহিদুল ইসলাম পাঁচ হাজার টাকা। আছেন আপনারা, উঠে চলে আসেন, আপনারা বলেন।
টাকা।
হাবিবুর রহমান ইনি দিলেন পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই সাথে অনেক লোক তো আছেন গো, আমার পরিচিতি অনেক জনাই আছেন, আপনাদের দু চার হাজার পাঁচ হাজার টাকা দেওয়া তো কোনো ব্যাপারই নাই। আছেন ভাই আপনারা। হ্যাঁ, আমাদের আগে যে মুখিয়া ছিলেন ওনার বংশধর ছেলে পেলে তো এখনো অনেক আছে। আল্লাহ অনেক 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 ভালোবেসেছেন আপনাদের। এমন একটা টাইম ছিল এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়া মুশকিল। আমি আকুড়া থেকে এসেছি এই রাস্তাতে, আল্লাহ আকবার, এক হাঁটু কাদা। আল্লাহ এখন কত সুখ দিয়েছেন আপনাদের, দোতলা তিনতলা করে মার্বেল বসানো সব বাড়ি এখন দেখছি। হ্যাঁ, তো আল্লাহর হাজার শুকর করা উচিত। আল্লাহ বলেছেন কোরআন শরীফে যে তোমরা আমার শুকরিয়া করো, আমি তোমাদের আরো দিব। আল্লাহ বলছেন ফাজকুরুনি আযকুরকুম, আমাকে তোমরা স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। ওয়াশকুরুলি, আমি যেটা দিয়েছি তার জন্য শুকর করো। ওয়ালা তাকফুরুন, আমার সঙ্গে তোমরা কুফরি করিও না, আমার সঙ্গে তোমরা নাফরমানি করিও না। হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আল্লাহর রাস্তায় দান করা বলেন একের পর এক। আমার একটা বড় হ্যাঁ আবদার আপনাদের কাছে, এখানে যারা আছেন একজনও বাদ যাবেন না। যদি দশ টাকাও হয় হ্যাঁ তাও ভালো। ভাই এখান করে দুটো, এখান করে দুটো ছেলে পাঠিয়ে দেন না একটা চাদর নিয়ে। অনেকজন হয়তো লজ্জা করছে, মনে করছে একশো দুশো টাকা পঞ্চাশ টাকা কেমন করে দিই। হ্যাঁ এখান করে দাদা, এখান করে হ্যাঁ পাঠিয়ে দেন দুটো ছেলে।
জাকারিয়া জাকারিয়া চিমনির এক এক হাজার চিমনির এক মূল্য দশ হাজার টাকা।
আপনার জাকারিয়া ইসলাম ইনি দিলেন চিমনি ভাটার এক হাজার, যার দাম হ্যাঁ দশ হাজার টাকা।
জাকারিয়া জন্য একটু
হ্যাঁ বেনামিতে একটা কে দিল?
দুশো টাকা।
হ্যাঁ দুইশো টাকা। জাকারিয়া ভাই দিলেন নতুন একটা দান এক হাজারই, যার মূল্য দশ হাজার টাকা। একটা ছোট্ট করে দোয়া দেন, আল্লাহ আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার তোমার যোগ্য বান্দা জাকারিয়া ইনি দিলেন দশ হাজার টাকার পরিমাণ এক হাজারই। পরওয়ারদিগার আলম, এর আগে পাঁচজন দিয়েছে পাঁচ হাজার পাঁচ হাজার করে পঁচিশ হাজার টাকা, একজন দিয়েছে কুড়ি বেহরা সিমেন্ট। পরওয়ারদিগার আলম, সকল দানের দান তুমি সাদরে কবুল করে নাও। ও গো খোদা দজমনি দজ প্রকাশিয়া এ দানের দান নাম গ্রহণ করিয়া আই আল্লাহ পাক বাড়ি করি মোর বানা, মাফ করে দিবে তুমি জীবনের গুনাহ। মরিয়া গিয়েছে যত না তিনি জানা, তসবারি গুনাহ খাতা করো গো মর্জনা। রব্বানা তাকাব্বাল মিন্না তাকাব্বাল দুআনা, আমিন সুম্মা আমিন। আসেন ভাই, আসেন, উঠে উঠে আসেন আপনারা। হ্যাঁ, একশো দুশো পাঁচশো যে যা পারবেন আল্লাহ রাস্তায় দানগুলো এখানে দিন, এটাই হবে আখিরাতের বেল মিলে। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাস্তায় যারা দান করে তাদের দানের উদাহরণ, যেখানে সেখানে দান করলে হবে না। আপনি যদি সিনেমা নিয়ে আসার জন্য দান করেন, আপনি যদি সার্কাস নিয়ে আসেন, আপনি যদি পঞ্চরস গান নিয়ে আসেন, দিলেন দশ হাজার টাকা, দিলেন বিশ হাজার টাকা, মনে মনে ভাবলেন আমি দান করলাম, আল্লাহর দরবারে এ দান কবুল হবে না। সেই জন্য আল্লাহ বলেছেন ফি সাবিলিল্লাহ। হ্যাঁ, মুনতাসির এই দিয়েছেন পাঁচশো টাকা। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় যারা দান করলো তাদের দানের উদাহরণ একটা ধানের দানার মতো। একটা ধান চালিয়ে দিলে একটা গাছ বেরিয়ে আসে, ওতে থেকে দশটা ঝাড় মারে, এক একটা গাছের মাথায় একটা শীষ হয়, ফি করলে সম্বলাতিন মিয়াত হাব্বা, এক একটা শীষে একশো করে দানা হয়। এইভাবে একটা ধান হতে এক হাজার ধান হয়। আল্লাহ বলছেন বান্দা, আমার রাস্তাতে তোমরা পাঁচ হাজার টাকা দান করবে, দশ হাজার টাকা দিবে, কেউ দশ ব্যাগ সিমেন্ট দিবে, পাঁচ ব্যাগ সিমেন্ট দিবে, আমি এটাকে তোমাদের বাড়াতে থাকবো, বাড়াতে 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 আমি সত্তর গুণ বাড়িয়ে দিব। আল্লাহ।
শাহজাহান নেতা, শাহজাহান নেতা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, নেতা ভাই আমার শাহজাহান, ইনি দিলেন পাঁচ হাজার টাকা। ওগো খোদা দয়া মানি দয়া প্রকাশিয়া, শাহজাহান ভাই দান লাম গ্রহণ করিয়া, দানের পরিমাণ দেখো ছিল পাঁচ হাজার টাকা। ইমান মানে তুমি রাখিও গো পাকা, রব্বানা তাকাব্বাল মিন্না, আমিন সুম্মা আমিন। বলেন এক কুইন্টাল রড বলেন, হ্যাঁ ইটও হলো, সিমেন্টও হলো, টাকাও হলো, এক কুইন্টাল রড দিলে কোটাটা পূরণ হয়ে যায়। বলেন তো ভাই কে আছেন একজন বাংলা? হ্যাঁ হ্যাঁ, নাসির উদ্দিন শেখ এই দিয়েছে দুইশো টাকা। বলেন কি আছেন জেন্টলম্যান? হ্যাঁ
আব্দুল মঈদ, আব্দুল মঈদ পনেরো ব্যাগ সিমেন্ট দিয়েছে।
হ্যাঁ
এটা যদি রডে কনভার্ট করতে পারি
হ্যাঁ, আব্দুল মুঈদ ইনি দিয়েছেন পনেরো ব্যাগ সিমেন্ট।
দেখেন।
পনেরো ব্যাগ সিমেন্ট মানে প্রায় কাছেই গেছে তো, চার পনেরো ষাট, হ্যাঁ সাড়ে তিন করে, আর মোটামুটি আর এক দু পাঁচশো টাকা হলেই তো হবে। ওই আছে কি এখান করে? কোনটা গো? কে শেখ সাহেব আমার? ওই একটা হাত তোলেন না গো দেখি, নতুন দিয়ে দিয়ে কোনটা একই ব্যাপার। আচ্ছা, মাশাআল্লাহ, আমাদের কেশিয়ার সাহেব এক কুইন্টাল রড। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু ছোট্ট করে দোয়া দেন না। আল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রাব, এই পরওয়ারদিগার তোমার যোগ্য বান্দা আমার ভাইজান কেশিয়ার সাহেব উনি দিলেন এক কুইন্টাল রড। ও গো খোদা দয়া মনি দয়া প্রকাশিয়া এ দানের দান নাও গ্রহণ করিয়া, আর দোয়া করিয়া আমি করি মুনাজাত, বাড়াইয়া দিও তুমি ভাইজানের হায়াত, আইন আল্লাহ পাক বাড়ি করিও কবুল, মাফ করে দিও তার জীবনের ভোলা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই পরওয়ারদিগার আলম, গোটা ইলামি গ্রাম আল্লাহ তারা নগরী ইলামি শীর্ষে আল্লাহ এই এলাকার উপর তোমার আসমানি রহমত বর্ষণ করো। সোনার ফসল জমিতে আছে, উচ্চ হারে তুমি ফলন দিও। আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করে তাদের ব্যবসা বাণিজ্যে উন্নতি দিও। আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করো, সবল করো, রোগ মুক্ত করো। বিদেশে যারা পড়ে আছে, কলকাতা, দিল্লি, বোম্বে, চেন্নাই, কেউ সৌদি আরবে আছে, আল্লাহ তাদের তুমি হাসি মুখে গৃহে ফিরিয়ে দিও। আল্লাহ যারা মারা পড়ে গেছে, কবর গৃহে ধরা পড়ে গেছে, রব্বুল আলামিন তাদের কবরের আযাব তুমি মাফ করে দিও। গভীর রাত্রের মোনাজাত আল্লাহ তুমি কবুল করে নিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। মা বোনেরা, আপনাদের কাছে আমাদের কমিটির ছেলেরা ঘুরছে, আপনারা ওনাদের হাতে দানগুলো দিবেন। আবার আপনাদের লিস্ট আমার কাছে আসলে আপনাদের জন্য ইনশাল্লাহ আমি হ্যাঁ খাস অন্তরে খুলুস অন্তরে আপনাদের জন্য দোয়া দিব। তাই বলছিলাম ভাইরা আমার, এমন একটা সময় ছিল, এমন একটা যুগ ছিল, যেই যুগটাকে বলা বলা হয় বর্বরতার যুগ, যেই জামানাটাকে বলা হয় জামানায় জাহিলিয়াত। ইসলাম দরদি ভাইরা আমার, সেই জাহিলিয়াতের জামানায় আমার দিনের রাসূল সরকারে আলম তাজদারে মাদানীকে আল্লাহ দুনিয়াতে পাঠালেন। আল্লাহ কোরআনে ঘোষণা দিলেন, কি বললেন? কোন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষেরা, তোমাদের মধ্যে হইতে তোমাদেরই জন্য একজন উম্মি নবীর আমি আবির্ভাব করিলাম, যেই নবী তোমাদের পথের দিশা দিবে, যেই নবী তোমাদের হেদায়েতের আলো দান করবে, যেই নবী তোমাদের কোরআনের শিক্ষা দিবে, যেই নবী তোমাদের অপবিত্র আত্মাকে পবিত্র করবে, তোমাদের জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে যাবে। সেই জন্য তোমাদের মধ্যে হইতে একজন নবীর আমি আবির্ভাব করিলাম। সেই নবী আমাদের আখেরি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই বলে ভাই আমার, তিনার শাফাআত ছাড়া কোন মানুষ জান্নাতে যেতে পারবে না, এবং তিনার হাউজে কাউসারের পানি পান না করা পর্যন্ত তার জীবনে শান্তি আসবে না। তাই বলবো আল্লাহ রাব্বুল আলামিনের হ্যাঁ সেই দরবারে মাহবুব হতে গেলে আল্লাহ নবীর মাহবুব হতে হবে। আছেন দান দিয়ে আল্লাহর হ্যাঁ প্রেমে মজেন, আল্লাহ নবীর হ্যাঁ প্রেমে মজে যান। একটা দান আবার এখানে লিস্টে এসেছে, হ্যাঁ এখানে লিখেছে হ্যাঁ মেহমুহত, ইনি দিয়েছেন চারশো টাকা। মনসুর ইনি দিয়েছেন পাঁচশো টাকা। বদরুল ইসলাম পাঁচশো টাকা। মতিউর দুইশো টাকা। আক্তার দুইশো টাকা। বেনামিতে এখানেতে নাম না বলিয়া, বেনামিতে এখানেতে নাম না বলিয়া দুইশত টাকা দিল এলাহি ভাবিয়া। ফারুক নামেতে দেখো দুশো টাকা দান, বেনামিতে দেড় হাজার টাকা দিয়ে জানা। জুলফিকার নামে দেখো দুশো টাকা দিলাম, জুলফিকার জুলফিকার নামে দেখো দুশো টাকা দিল, মানজারে এক হাজার টাকা দিয়ে গেল। আশরাফুল নামে দেখো পাঁচশো টাকা দান, শাকির শেখে পাঁচশো টাকা।